দেখুন কেবি ব্যাংকিং সংবাদ সংবাদ পরের বুলেটিন দেখার আমন্ত্রণ রইল।
চায়নাকে জমে রাজনীতির আসল উত্তাপ। এই সাধারণ মানুষগুলোর প্রত্যাশা খুব একটা বেশি নয়, খেয়ে পরে বেঁচে থাকার পাশাপাশি তার ভবিষ্যতের নিরাপত্তা।
এখানে আমরা শুনতে পাই, আমার জেলা নির্বাচন কর্মকর্তা আমাকে ফোন করে 4:15টার দিকে যে আমাদের অফিসে এরকম একটা ঘটনা ঘটছে, তুমি জানো কিনা? আমি বলছি আমি জানি না। তখনই আমি বের হয়ে আসছি, দ্রুত আবার আসতে 2 মিনিট লাগছে। তো এসে দেখছি যে আমার এখানে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। তো আমাদের আগুন দেওয়ার সময় আমাদের ভিতরে, আমাদের স্টোর রুমে আমাদের একজন কর্মচারী ছিল, সে টের পায়, টের পেয়ে কে কে বলে চিৎকার করে। তখন এর মধ্যে সে আগুন দিয়ে ওই দুষ্কৃতিকারী সে দৌড়ে পালায় যায়। আর সে আমাদের ভিতরে যে কর্মচারী সে চিৎকার করে দেওয়াতে আমাদের দোতলা থেকে আমাদের অন্যান্য যারা লোকজন ছিল সবাই এসে আগুন নিভায়। এই হলো অবস্থা। এটা হচ্ছে 3টা 55 থেকে 3টা 58-র মধ্যে। তো তারা আগুন নিভাইতে 5-7 মিনিট সময় লাগে। এরপর আমরা এর মধ্যে আসি, এসে আমরা সবাই জানতে পারি বিষয়টা।
দেখুন কেবি ব্যাংকিং সংবাদ সংবাদ পরের বুলেটিন দেখার আমন্ত্রণ রইল।
পরিষ্কার রাখে, মাথা ধরা থেকে শান্তি দেয়, কেশ সুস্থ রাখে, চুল ও নখের উন্নতি করে, হরমোনের ভারসাম্য রক্ষা করে, মানসিক চাপ কমায়, বিষণ্ণতা দূর করে, আপনার পরিচালনায় সহায়তা করে, চোখের জ্যোতি বাড়ায়, ত্বক উজ্জ্বল করে।
নদীর ঢেউয়ে আজ শুধু জলের মতো কান্না। চরাঞ্চলবাসীর প্রশ্ন, নদীর ভাঙন ঠেকাতে প্রতিশ্রুতি বাস্তবায়ন এবার হবে তো? এই চায়নাকে জমে রাজনীতির আসল উত্তাপ। এই সাধারণ মানুষগুলোর প্রত্যাশা খুব একটা বেশি নয়, খেয়ে পরে বেঁচে থাকার পাশাপাশি তার ভবিষ্যতের নিরাপত্তা।
কি এখন আই চোরটা বাজার। হ্যাঁ।
একে আড্ডা।